তো আজকে কিন্তু অনেকদিন বাদে চলে এলাম একটা ভালো ভিডিও নিয়ে, মানে পুরোটাই ভেজ। তো আজকে আমরা এসেছি জয় জগন্নাথে, তো তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের বনগাঁ বিএস ক্লাব, এখানে পুজো টুজো হয়, তোমরা অনেকেই জানো। ঠিকানাটা হচ্ছে বিএস ক্লাব আমলাপাড়া। এই জয় জগন্নাথে এসেছি। এখানে দাদু সকালবেলায় পরোটা থেকে শুরু করে রাত সারাদিনের খাবার দাবার পাওয়া যায়। তো চলো দাদুর কাছ থেকে অনেক কিছু শুনবো। এখন দাদু আসেনি, আসবে। আর কী কী পাওয়া যায় না যায়, আর খাবারের কী কী দাম আছে সেগুলো তোমাদেরকে আজকে জানাবো। দেন চলো যাওয়া যাক। বন্ধুরা, আমরা কিন্তু জয় জগন্নাথে চলে এসেছি। এখানে কিন্তু রান্না বান্না হচ্ছে, আর এই হাঁড়িতে আছে বিরিয়ানি। তো চলো তোমাদেরকে দেখাই এখানে কি কি টাইপের মেনু টেনু আছে। এতে কি বিরিয়ানি আছে নাকি? দাম কি আছে একটু বলে দাও।
90 টাকা ভেজ বিরিয়ানি।
ফুল প্লেট 90 টাকা ভেজ বিরিয়ানি।
হুম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেজ বিরিয়ানি। হাফ কত আছে? হাফ হাফ 60 টাকা।
হাফ 60 টাকা।
কি কি যাবে এতে? কি কি যাবে?
এতে পনির আছে, আলু আছে, সোয়াবিন আছে, এঁচোড় আছে, কাবলি ছোলা আছে।
আলু যাবে এরকম।
বাহ, এত সুন্দর যে
দেখতে পাচ্ছ বিরিয়ানিটা দেখা
হাফ হাফ এটা কি কি রাইস দাদা তোমাদের বিরিয়ানির জন্য?
হাফ প্লেট বিরিয়ানি রেডি হচ্ছে।
ঠিক আছে।
ও, চলে গেল স্যালাড। পুরো শেষের পথে নাকি?
শেষের পথে।
আবার তৈরি হবে তাই না?
আবার তৈরি হবে।
এই 50 টাকা। এই হাফ কত দাম গো?
40 টাকা।
40 টাকা। এর সাথে কি আছে?
এর সঙ্গে আলুর দম আছে।
এ হচ্ছে আলুর দম।
আলুর দম।
আদা বাটা।
এই হলো পেমের চাটনি। হ্যাঁ, এই হলো পেমের চাটনি।
দেখাও, এই হচ্ছে সয়াবিন, এই হচ্ছে এঁচোড়, এই হচ্ছে পনির, এই হচ্ছে এখানকার আলু। মাত্র 60 টাকা হাফ প্লেটের দাম, আর ফুল প্লেটের দাম হচ্ছে 90 টাকা। তো এখানে ঝুরঝুরে রাইস ইউজ করছে, একটু সয়াবিন, এখান থেকে একটু এঁচোড়, আর এই হচ্ছে পনির নিয়ে একটু খাওয়া যাক। বেশ টেস্টি। আর আলুটা তোমাদেরকে দেখাই, একদম সফট আলু, সফট আলু, আর সঙ্গে মানে ভরপুর সবজি। ভেজ বিরিয়ানিতে ভরপুর ভেজ আছে, সঙ্গে এরকম শসা দিয়েছে। এক কথায় 90 টাকা অনুযায়ী ভালো খেতে এটা। তোমাকে দেখাই হচ্ছে কাবলি ছোলা, আর হচ্ছে ইয়ে, বেশ টেস্টি। তো এইটা হচ্ছে 40 টাকা ফ্রায়েড রাইস, আর এখানে দাদুর স্পেশাল প্রেমের চাটনি। ভালো।
পাঁপড় দেবো তোমাদের?
না।
আর সরাসরি রাইসটা খাওয়া যাক। খুব সুন্দর টেস্ট, মানে জগন্নাথ, জয় জগন্নাথের মতো টেস্ট, অমৃত ভোগ এটা। আর এখানে হচ্ছে একটু আলু আর এই সামান্য গ্রেভি আর আলু আর রাইস দিয়ে একটা বাইট দেওয়া যাক। ভালো, দুটোই ভালো। 40 টাকা অনুযায়ী একজনের হামেশা পেট ভরে যাবে। আর আমরা বিরিয়ানি নিয়েছি 60 টাকা দিয়ে, আর এটা নিলাম, সুন্দর আলু সুন্দর খেতে। তোমরা দাদুর দোকানে আসতে পারো। চলো এবার খাওয়া দাওয়া করে নিয়ে দাদুর সাথে তোমাদেরকে কথা বলবো আর জানবো এখানে বিরিয়ানি রাইস বাদে আর কী কী পাওয়া যায়। তো চলো ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো।